আমার সোনার এবার প্রথম রথযাত্রা, বলো। সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। হ্যাঁ, আমার সোনা এবার প্রথম রথযাত্রা, তাই না সোনা বলো? আমার সোনা কি করছে? জগন্নাথ দেবকে পুজো দেবে, তাই না বলো সোনা? হ্যাঁ, তোমরা সবাই দেখতে থাকো আমার সোনা কিভাবে জগন্নাথ দেবকে পুজো দেয়।
তো ঘরে একটা ছোট্ট জগন্নাথ দেবের মূর্তি ছিল, সেটাকেই ফুলের মালা দিয়ে ভালোভাবে একটু ভোগ দিয়ে ওর সামনে দিয়েছিলাম। তো আমাদের ছোট্ট পুরোহিত এবার রেডি পুজো করার জন্য। দেখো কি সুন্দর ফুলগুলো দিচ্ছে। তো ও এটাতে বেশ ভালোই আগ্রহী ছিল। আর হ্যাঁ, আমি ওর প্রথম রথযাত্রা এই কারণেই বললাম, এর আগের বার ও কিন্তু অতটা বুদ্ধি হয়েছিল না, তো পুজো কি রথ কি এগুলো কিন্তু কিছুই বোঝে না। তো এইবার একটু একটু বুঝেছে, সেই জন্য বললাম এটার প্রথম রথযাত্রা, যেহেতু ওর একবার একটু বুদ্ধি হয়েছে। তো দেখো ও জগন্নাথ দেবের লাড্ডুটা তুলে ও নিজেই খেতে যাচ্ছে। যাই হোক, শিশুদের মধ্যেই তো ভগবানের বাস, তাই না বলো? ও ভেবে পাচ্ছে না খাবে কি খাবে না। তো যাই হোক, পুরোহিত তো এবার মানে পুজো করতে ছাড়বে না, খুব ভালো পুরোহিত পেয়েছি আমরা, অনেক পুজো করে দিচ্ছে, নমও করছে, বাবা কি ঘটা নম করার। তারপরে ও বলছে এবার মানে প্রদীপ ঘোরাবে, ধূপকাঠি ধরাবে। তো আমি ওকে কোলে করে এগুলো একটু করাচ্ছি, যেহেতু ওটার খুব শখ করানোর। তো যাই হোক, নিধির এগুলো দেখলাম ভালোই ভালোই লাগলো। তো এবার ওর একটু বিরক্তি লেগে গেছে, ওর আর ভালো লাগছে না। যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর রথযাত্রার দিনটা খুব ভালোভাবে খুব আনন্দে কাটিও। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করে দিও। Tata, bye bye.